কোথায় আমরা? আমরা হসপিটালে কাকে নিয়ে আসছি? আমরা কাকে নিয়ে আসলাম হসপিটাল?
পাপা
পাপা পাপা বলো, নানুমাকে নিয়ে আসছি। এই যে আয়াসের খাবার।
এই টাকা
আয়াস কি খাবে?
বাবাই।
নুডলস। দেখছো আয়াস, আমরা হসপিটাল। আয়াসের মাম কোথায় এখন? মাম, আয়াস তোমার মাম কোথায়? মামটা কোথায় আমাকে তো বলনি বাবা। ও চলে গেছে তোমায় রেখে? তোমার কোথায় কষ্ট হয়? কোথায় দেখাও, আমার এই বুকে কষ্ট হয়, দেখাও। মামের জন্য কোথায় কষ্ট হয়? হাতে কষ্ট। এই যে আয়াস এখানে বসে পাখি দেখতেছে, তাই না? ওই যে সুন্দর সুন্দর পাখি। আয়াস কত লক্ষ্মী বেবি না, আমু কোলে শুয়ে যায়। না তুমি কি খাবা? আয়াস তুমি দেখে একাই চলে আসলা। এটা লক, ওইটাতে যাও, এটা লক। ময়ূর পাখি দেখো। নানুমা কই? ডাক্তারের কাছে? ওখানে আছে?
ওখানে ডাক্তার কাছে আছে, ডাক্তার কাছে।
আয়াসের মাম নেই তাই না?
আমার মাম নেই।
ও কোথায় গেছে? তাই এখন থেকে তোমাকে আসতে হবে হসপিটালে? হয়েছে পাখি দেখা হয়েছে?
এটা কি?
বলো কোথায় যাবা?
ওখানে যাই, ওখানে
যাও, বেশি দূর যাবা না, হ্যাঁ যাও। ওখানে গাড়ি আসে না? মাত্র 2 ঘন্টা হইলো, আরো 3 ঘন্টা থাকতে হবে। এখনো আয়াসের নানুমার ডায়ালিসিস শেষ হয়নি।
তুমি খেলতেছো আয়াস? আমার তো সময়ই কাটতেছে না, যাকে এখানে কেমনে ম্যানেজ করছে যাকেই জানে। এই তো আয়াস খালি পায়ে খেলতেছে না বাবাই? লক্ষ্মী বাবাটা আমার আজকে দুপুরে ঘুমায় নাই, খাওয়া দাওয়া নাই, শুধু খেলা আর খেলা। করবে না? তা তুমি মার কোলে আসো। তা তুমি কি করবা?